হ্যালো বন্ধুরা, welcome back my channel with another blog. চলে এসেছি নতুন video নিয়ে। আজ আমরা যাচ্ছি বড় কাছারী পুজো দিতে। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সব বলছি, তার আগেই ঠাকুরটা দেখো। ঠাকুরটা এখন আমাদের বাড়িতে রয়েছে, আনতে আসবে। আসলে পুজোটা যাচ্ছে একটা বনুর অন্নপ্রাশন হবে, তাই পুজো দিতে যাচ্ছে সবাই মিলে। কাল অন্নপ্রাশন হবে আর আজকে পুজো দিতে যাচ্ছে সবাই। আগের দিন রাত্রেবেলা ঠাকুরটা দাদু আমাদের বাড়ি রেখে গিয়েছিল, কারণ আমাদের বাড়ি থেকে দাদুদের বাড়ির দূরত্বটা কম। যেখানে ঠাকুর করতে দিয়েছিল সেখানে যেতে গেলে অনেক সময় চলে যেত। তোমরা দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে এখানে। ঠাম্মি এখন ঠাকুরটাকে বরণ করে নিচ্ছে। তো আমাদের বাড়ি থেকে আমি আমার বোন যাচ্ছি। আমরা রেডি হয়েছিলাম, ঠাকুর আনতে এলে একসঙ্গে চলে যাব। তো এই দেখো ঠাকুর বরণ করা হয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছে। ওটা হলো আমার কাকাই, মানে বনুর বাবা। বনুর সঙ্গে তোমাদের আগেও আলাপ করিয়েছি সরস্বতী পুজোর সময়। তোমরা কেউ না দেখে থাকলে চ্যানেলে ভিডিওটা পোস্ট আছে, দেখে এসো। তো দেখো আমরাও চলে যাচ্ছি ওদের সঙ্গে। তারপর আর কি চলে এলাম। এটা হলো দাদুর বাড়ির পিছনের দিকের গেট। ঠাকুরটা সামনের গেট দিয়ে ঢুকিয়েছে, তাই আমরা পিছনের গেটে দাঁড়িয়েও পিছনের গেট থেকে ঢুকিনি, সামনের গেট থেকে ঠাকুরের সঙ্গেই ঢুকেছি। তারপর আর কি কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। তারপরে এই বনুকে নিয়ে একটু আদর করলাম, বনুকে নিয়ে একটু ঘোরাফেরা করলাম। এবার চিনতে পারছো সেই বনু। তারপরে আমাদের গাড়ি অনেক আগেই চলে এসছে। তারপর আর কি গাড়িতে উঠে পড়লাম সবাই মিলে। এটা দাঁড় করিয়েছিল একদম রোদের মধ্যে, গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। এর আগেও আমি অনেকবার গিয়েছি বড় কাছারিতে। তারপর দেখো কাকাই এখানে দাঁড়িয়ে আছে বনুকে নিয়ে, ঠাকুরটা নিয়ে। ওটা কিন্তু কাকিমা নয়, কাকিমার জন্য অপেক্ষা করছিল। তারপর কাকিমা আসার পর গাড়ি ছেড়ে দিয়েছে। রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। গাড়িটা ছাড়ার পর একটু শান্তি হলো, আর হাওয়াতে সব চুল উড়ে যাচ্ছিলো। তারপর শুরু হলো আমাদের ব্যান্ড পার্টির সঙ্গে সেই ডান্স। ও তোমাদের তো বলতেই ভুলে গেছি যে আমাদের দুটো গাড়ি করা হয়েছিল, একটা গাড়িতে মেয়েরা ছিল আর একটা গাড়িতে ছেলেরা ছিল ব্যান্ড পার্টির সঙ্গে। তো আমরা ডান্স করতে ব্যস্ত হয়ে গেছি, ডান্স করতে করতে video করা সম্ভব নয়, তাই বেশি video দিতে পারিনি। এই দেখো ছেলেদের সঙ্গে ব্যান্ড পার্টির গাড়ি যাচ্ছে। তারপরে কি নাচতে নাচতে আমরা পার্কিং এলাকায় চলে এসেছি। আমাদের ব্যান্ড পার্টিতে ভালো বাজাতে পারিনি, তাই লোকের বক্সে একটু নেচে নিলাম। তারপর নাচ শেষ করার পর আমরা জানতে পারলাম আমাদেরকে অনেকটা হেঁটে যেতে হবে। তারপর দেখলাম সূর্য দাদু যা তেজ দিচ্ছে, তাই ওড়নাটাকে মাথায় ঘুমটা দিয়ে হাঁটতে শুরু করে দিলাম। তারপরে আমরা জানতে পারলাম যে রোডে কোনো কাজ হচ্ছে, তাই বড় গাড়ি কোনো ঢুকতে দিচ্ছে না। নইলে আমরা যে রুমে গিয়ে বসতাম সেই রুমের সামনে গাড়ি চলে যেত। এর আগে আমি যতবার এসেছি ততবার এটাই দেখেছি, বাট রাস্তায় কিছু কাজ হওয়ার কারণে আমাদেরকে কষ্ট করে যেতে হচ্ছে।
আমি লাস্ট এখানে এসেছিলাম 2021-এ, আর এখন 2025। সবই ঠিক আছে, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে এই দোকানগুলো দেখলাম, আর আমি একটা জিনিস ভেবে ভেবে পাগল হয়ে যাই, যত রাজ্যের টেরি দোকান সব এখানেই রয়েছে। এটা তো ছোট্ট একটা দোকান, আরও তো রয়েছে, দেখাচ্ছি, চলো চলো। এখানে হাঁটতে হাঁটতে আমার বোনের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাই বোনের মুখটা বাংলার পাঁচ হয়ে গেছে। আর পিছনে এইটা দেখো, এটা হলো বনুর ঠাম্মি, মানে আমারও ঠাম্মি। এই দেখো টেরি দোকান। এত ভিড়ের মধ্যে video করা সম্ভব নয়, তাই বেশি video করতে পারিনি, তাই যতটুকু করেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ফাইনালি অনেক কষ্ট করার পর আমরা চলে এসেছি আমাদের রুমের কাছে। এদিকে ছোটো গাড়ি আসতে দিচ্ছিল, অটো টোটো, বাট আমাদের বড় গাড়ি ছিল তাই আসতে দিচ্ছিল না। যদি আমাদের ছোটো গাড়ি এসছিলো, তার মধ্যে খাবার দাবার, জলের ড্রাম এইসব নিয়ে আসা হয়েছিল। তারপর রুমে এসে কিছুক্ষণ বসলাম। তারপর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এই রুমের পিছনের দিকে একটা সুন্দর পার্ক রয়েছে, দোলনা রয়েছে। তারপর ঘোরাঘুরি করলাম, ফটো তুললাম। তারপর ঘোরাঘুরি করার পর এলাম আমরা ডালা কিনতে, পুজো দেওয়া হবে তাই। এই দেখো এখানে বনু ন্যাড়া হচ্ছে। অন্যান্য বাচ্চারা ন্যাড়া করার সময় কাঁদতে দেখেছি, কিন্তু বনু একটুও কাঁদেনি, শুধু হাসছিল। এই দেখো এইটা হলো কাকিমা, এটা কাকাই, এটা বনু। তারপর আর কি ন্যাড়া করার পর প্রসাদ, ডালা, ঠাকুর, বনু সবাই মিলে চলে গেলাম ঘাটের দিকে। স্নান করা হবে, আর মন্দিরের কাছাকাছি ঘাট, তাই ঘাটের কাছে সব কিছু নিয়ে চলে গেলাম। এদিকে দেখো বনুর চান করানো হয়ে গেছে, বনুকে সাজানো হচ্ছে এখন। সত্যি বলতে এত ভিড়, কোনো video করতে পারিনি, ঘাটের ধারে এত ভিড়। তারপরে মন্দিরের কাছেও সেম একই রকম ভিড়। ওই দেখো আমাদের ঠাকুর যাচ্ছে। এর আগে আমি যতবার এসেছি মন্দিরে উঠতে পেরেছি, আর এখন তো আমি মন্দিরেই উঠতে পারিনি। এর আগে আমি যতবার এসেছি এতটা ভিড় কোনোদিনও দেখিনি, প্রথমবার আমি এত ভিড় দেখলাম। যদিও আমাদের সবার ডালা বনুর ডালার সঙ্গেই ছিল, সবাই একসঙ্গেই রেখে দিয়েছিল, তাই তেমন কোনো সমস্যা হয়নি। বাইরে ধূপ মোমবাতি জ্বালানো হচ্ছিলো, তাই আমি ধূপ মোমবাতি জ্বালিয়ে বাইরে থেকে প্রণাম করে চলে এসেছি। কী আর করা যাবে, যেতে তো পারলাম না মন্দিরের ভিতরে। যে বড় কাছারি, এটা একটা শিবের মন্দির, সব বাচ্চাদের মানসিক নিয়ে সবাই এখানেই আসে। আমাদের এখান থেকে তো সবাই এখানেই আসে। তারপরে কি পুজো দেওয়া হয়ে যাওয়ার পর চলে এলাম সবাই মিলে। আমি তো হারিয়ে গিয়েছিলাম, তাই একা একাই রুমে চলে এসেছি। তাই এখানে এসে সবার সঙ্গে দেখা হয়ে গেল। ভিড়ের মধ্যে ঠেলাঠেলিতে ক্লান্ত হয়ে গিয়েছি। তারপরে কি খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করার জন্য বেরিয়েছি। মাথায় এটা কিনেছি, এর মধ্যে লাইট জ্বলে, আর এই বাবাসগুলো কিনেছি video বানাবো বলে। তারপর আর কি আমি বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করার জন্য। এটা হলো ঘাটের উল্টো দিকে অনেক কিছু রয়েছে, হাতি পান্ডা এরকম করা রয়েছে। সব কিছু তো নষ্ট হয়ে গেছে, এই হাতিটাই ভালো রয়েছে। তাই এখানে ছবি টবি তুলে নেওয়ার পর চলে গেলাম আবার।
আবার রুমের দিকে চলে এসেছি। একেবারে সবাই সবার জন্য অপেক্ষা করছে, সবাই চলে এলে বাড়ি যাওয়া হবে। আবার সেই হেঁটে হেঁটে যেতে হবে পার্কিং এলাকার কাছে, যেখানে আমাদের গাড়ি রয়েছে। তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম। এখানে দেখো এরা লোকের বক্সে ডান্স করছে আর আমি video করতে ব্যস্ত। তারপর গাড়িতে উঠে পড়লাম আমরা। তারপরে আর video করা হয়নি, একেবারে গাড়ি থেকে নেমেই ভিডিওটা করেছি। ভিডিওটা 6-7 মিনিটের হলেও জার্নিটা ছিল আমাদের সারাদিনের। তারপরে আজকে আর বাড়ি যাইনি, দাদুর বাড়ি থেকে গিয়েছিলাম। টাটা, দেখাবে পরে ভিডিওতে। বাই।